আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কি আছে। আমাদের আজকের ভিডিওটা হলো ঈদের পরের দিন আমার সাহেব গেছে কোরবানি করাইতে খাসি আর দুম্বা। আর আমি এদিকে বাসার মধ্যে খিচুড়ি রান্না করব, রুটি বানাবো। কারণ এগুলা যদি আমি একটু আগে থেকে বানাই নিই তাহলে আমার জন্যই সুবিধা হবে। আর সাহেবের যেহেতু নাইট ডিউটি, তাই আমি আগে থেকে এই কাজগুলো করে নিব। আর ও আসলেই আমি সাথে সাথে মাংসটা বসাই দিব, তাহলে ও দ্রুত খেয়ে অফিসে যেতে পারবে। তো খিচুড়ি রান্না হয়ে গেছে, আমি এখন চাউলের আটার রুটি বানাই নিচ্ছি। আর এই আটাগুলা বাংলাদেশের, আর বাংলাদেশের আটা দিয়ে রুটি বানাইলে কিন্তু অনেক বেশি ভালো হয়। এখানে কিনতে পাওয়া যায়, কারণ কেনাগুলো এত সুন্দর হয় না, খেতেও ভালো লাগে না। অনেক সময় দেখা যায় তিতা পড়ে, মানে নষ্ট হয়ে যায় এরকম, তারপরে রুটিটার কাই হয় না। তা যাই হোক, কথা বলতে বলতে আমার রুটি বানানো হয়ে গেছে, খিচুড়ি রান্না হয়ে গেছে, পোলাও রান্না হয়ে গেছে। আর খিচুড়ি আজকে ও অফিসে নিয়ে যাবে মাংসের সাথে। তো এই তো আমার সাহেব চলে এসেছে কোরবানি করাই নিয়ে। এখানে খাসির মাংস আছে, তারপরে দুম্বার মাংস আছে। তো আমি এখন সব ঢেলে তারপরে রান্না করব আর মেহমানদেরকে দিয়ে দিব। মেহমান বলে প্রতিবেশী আর কি, এখানে তো আর নিজের আত্মীয় স্বজন বলে কেউ নাই। তো এই যে খাসি মাংসটা ঢেলে নিয়েছি, এখান থেকে আগে বসাই দিব, তারপরে আমি কাজ করব। তো এই যে দুম্বার মাংস ঢেলে নিয়েছি, তো একটা একটা করে নিচ্ছি আর কি। তো ওটা খাসিটা গোছানো হয়ে গেছে, দুম্বারটাও এই যে গোছায় নিচ্ছি। এখানে কলিজা আছে। আর আরেকটা সবচেয়ে আকর্ষণীয় জিনিস, এই যে আকর্ষণীয় জিনিসটা হলো দুম্বার পিছনে যে অংশটা ছিল একদম এরকম দলা মতো, সেটা হলো চর্বি। আর এখানে কিছু জিনিস আছে, পিলে আর কি জানি বলে এটাকে, আমি ভালো করে নাম জানি না। তো আমি এই প্রেশার কুকারে আমি অল্প একটু করে বসায় দিচ্ছি, আর বড় হাঁড়িতে করে বসায় দিব। তো এই যে প্রেশার কুকারে আমি রেডি করে সাহেবের জন্য বসায় যে রান্না করে নিয়েছি। আর এটা হলো দুম্বার মাংস। আর দুম্বার মাংসটা খেতে অনেক বেশি টেস্টি হয়েছে আমার কাছে, কোনো গন্ধ নাই। যাক, আমি ভয় পাচ্ছিলাম হয়তো খেতে পারবো না। আর এই যে এখন আমি বড় হাঁড়িতে করে অনেক বেশি করে বসাই দিয়েছি যে রান্না করে কিছু মানুষকে দিব, আমার ফ্রেন্ড যারা আছে, প্রতিবেশী যারা আছে তাদেরকে। তো আমি এখন সাহেবের জন্য সব রেডি করে নিয়েছি। এখানে দুম্বার মাংস নিয়ে নিয়েছি, আর ও যেহেতু অফিসে যাবে তাই খুব তাড়াহুড়া করে দুইটা প্রেশার কুকারে একটু খাসির মাংস একটু দুম্বার মাংস দুই দিকে বসাই দিয়েছিলাম। তারপরে বেশি করে বড় হাঁড়িতে করে বসাই দিয়েছিলাম। তো আমাদের মাংসগুলা খেতে আজকে মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তো এখন সাহেবকে দিব, সে খাবে, কারণ বেশি দেরি হয়ে গেলে সে খেতে পারবে না, একটু রেস্টও করতে পারবে না, কারণ সকাল সকাল সে চলে গিয়েছিল কোরবানি করতে। আর ঈদের দিন যেহেতু কোরবানি করতে পারে নাই, মর্নিং ডিউটি ছিল, তো ঈদের পরের দিন সে কোরবানি করে নিয়ে আসছে। আর আমি এগুলা তাড়াতাড়ি করে রেডি করে রেখেছিলাম, এই জন্য মাংসটাও তাড়াতাড়ি রান্না করে দিতে পেরেছি। তো অফিসে যাওয়ার আগে এই যে পোলাও, একটু খাসির মাংস, একটু দুম্বার মাংস, সালাদ এগুলা দিয়ে দিয়েছি। আর এই যে রুটিও নিয়েছে, তো একটা রুটি খাবে আর কি। আসলে তাড়াহুড়া করে খাওয়া যায় না, তারপরেও কিছু করার নেই, যেটুকু পারছি ওইটুকুই আর কি। আর এইদিকে দেখুন আমার বিড়ালটার কি অবস্থা, নাটেল খেয়ে মুখে লাগায় একদম সে রেডি। আর তো কোনো কিছু খায় না, এগুলাই এই যা একটু খাই এভাবে লাগায় রাখে। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।